আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন, চুপ থাকা একটা ইবাদত। চুপ থাকলে শয়তান কিছু বোঝে না। আজ আপনাদের চুপ থাকলে কি কি করা যায় তা নিয়ে কিছু বলবো, আশা করি আপনারা শুনবেন। একটু সময় ব্যয় করে পারলে কিছুটা হলেও কিছু শুনুন। একা সময়কে ফাঁকা মনে করো না, এ সময় হলো অন্তরের ইবাদতের সেরা মুহূর্ত। চুপ থেকেও মনে মনে আল্লাহকে স্মরণ করো, তাহলে দেখবে অন্তরে কেমন শান্তি আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নীরবতা হলো প্রজ্ঞা। চুপ থাকার সময় তাসবিহ পড়ো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। তুমি চাইলে একা একা ইস্তেগফার পড়তে পারো। ইস্তেগফার আমাদের মন থেকে গুনাহ দূর করে দেয়। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। চুপ থাকার সময় দরুদ শরীফ পড়তে থাকো। নীরবতা তোমার অন্তরকে নরম করে দেবে, অন্যদের দোষ থেকে বাঁচাবে, পাপের কথা বলার সুযোগ থাকবে না। একা থাকার সময় কোরআনের আয়াত নিয়ে চিন্তা করো। আল্লাহ বলেছেন, আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। সূরা বাকারা আয়াত একশো বাহান্ন। চুপ থাকা হলো অন্তরের পরিশুদ্ধির আমল। একা সময় আল্লাহর নিয়ামতের কথা ভাবা। তুমি যা পেয়েছো সব আল্লাহর দান, নীরবে শুকর আদায় করো, আলহামদুলিল্লাহ। একা থাকা হলো পাপ থেকে নিরাপদ থাকার সুযোগ। কিন্তু অনেক মানুষ এই সময়টা খারাপ কাজেও ব্যয় করে থাকে। চুপ থাকার মাধ্যমে আছে অশেষ বরকত। আল্লাহর জিকিরে মুখ ব্যস্ত রাখো। একা হলেও আল্লাহ তোমার সঙ্গে আছেন, তিনি শুনছেন তোমার প্রতিটি ফিসফিসানি। একা সময়কে গুনাহকে নষ্ট করো না, বরং নীরবতায় ইবাদতে কাটাও। এ সময় অন্তর বেশি পরিশুদ্ধ হয়। তুমি যখন একা আল্লাহকে মনে করবে, আল্লাহ তখন তোমাকে ফেরেশতাদের মাঝে স্মরণ করবেন। চুপ থাকা ইবাদত হলো গোপন সম্পদ, যা কিয়ামতের দিন তোমার কাছে আসবে। তাই একা সময়কে সঠিকভাবে কাজে লাগাও। চুপ থাকেন, ভালো থাকেন, আল্লাহর কথা স্মরণ করেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।